বিজেপির ঝুলি মিথ্যে ঝুলি, বিজেপির ঝুলি। বুঝুন, চারটে জায়গায় ইলেকশন, বাংলা, কেরালা এবং আসামে যেহেতু অপোজিশন গভর্নমেন্ট আছে এখানে এসআইআর হবে, আর আসামে বিজেপি গভর্নমেন্ট আছে ওখানে হবে না। ওখানে এনআরসির নামে 12 লক্ষ হিন্দুর নাম বাদ গিয়েছিল। এই তো মমতাবালা ঠাকুররা গেছিল, ওদের এয়ারপোর্টে থেকে ঢুকতে দেওয়া হয়নি, ওদের আমি পাঠিয়েছিলাম। জিজ্ঞেস করুন মণিপুরে কেন হবে না? রোহিঙ্গা ঢুকলে কোথা দিয়ে ঢুকবে? মিজোরাম, নাগাল্যান্ড ওইসব দিয়ে, অরুণাচল, ওখানে তো এসআইআর হচ্ছে না, মণিপুরে হচ্ছে না, মিজোরামে হচ্ছে না, নাগাল্যান্ডে হচ্ছে না, আসামে হচ্ছে না। বাংলাকে ঘেটে দিতে হবে, বাংলাকে জব্দ করতে হবে, বাংলা ভাষাকে জব্দ করতে হবে, বাংলার মানুষকে স্তব্ধ করতে হবে। শুনে রাখুন, ব্রিটিশরা বাংলাকে জব্দ করতে পারেনি বলেই একদিন কলকাতা ছিল বাংলায় ইন্ডিয়ার ক্যাপিটাল, ক্যাপিটালকে তুলে নিয়ে যেতে বাধ্য হয়েছিল দিল্লিতে, কারণ বাংলার মানুষ ভয় পায় না, মাথা নত করে না। আর আজ যদি দিল্লির নেতারা ভাবেন